আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু ও করুণাময়। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজ আবারও একটা আপনাদের উপকারার্থে, আপনাদের মঙ্গলের জন্য আবার একটা নতুন আমল নিয়ে আসলাম। আশা করি এই আমল যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, ইখলাসের সহিত, আপনারা অবশ্যই এর থেকে উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্সগণ, আজকের বিষয় হচ্ছে সূরা ইখলাসের আমল। সূরা ইখলাসের আমল। কোনো ব্যক্তি, কোনো মানুষ যদি বিপদগ্রস্ত হয়ে পড়ে, নানাবিধ অভাব অনটনের মধ্যে পড়ে, দ্বিধা সংকোচের মধ্যে পড়ে, দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, অনেক জটিল সমস্যা দেখা দিচ্ছে, বিশেষ করে অর্থনৈতিকভাবে বিপদগ্রস্ত হয়ে পড়েছেন, আপনাদের জন্যেই এই সূরা ইখলাসের আমলটা কীভাবে করবেন এটি দেব। যে ব্যক্তি আমল করবে তাকে অবশ্যই পাক পবিত্র হইতে হবে। পাক পবিত্র হবেন, ওযু করবেন। এরপর যে কোনো নামাজের পর অথবা তাহাজ্জুদের সময় যদি পড়তে পারেন, তাহলে অনেক বেশি ফায়দা পাবেন। যদি তাহাজ্জুদের নামাজের আগে বা পরে যদি আমলটা করতে পারেন, আরও বেশি পরিমাণ উপকৃত হবেন আপনারা। এই আমলটা করার নিয়ম হচ্ছে সূরা ইখলাস 1000 বার পাঠ করতে হবে। সূরা ইখলাস 1000 বার পাঠ করতে হবে।
এরপর 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। আপনি যে বিষয়ে প্রয়োজন মনে করতেছেন আপনি সেই বিষয়ের উপর নিয়ত করে নেবেন ইখলাসের সহিত, মানে আপনি আর আল্লাহ সম্পূর্ণভাবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে, আল্লাহর প্রতি ভরসা রেখে, আল্লাহকে হাজের নাজের মেনে নিয়ত করে 1000 বার সূরা ইখলাস পাঠ করবেন। এরপর 2 রাকাত নফল নামাজ পড়বেন। এরপর আল্লাহর কাছে আপনি একাগ্র চিত্তে অতি নম্রভাবে কান্না জড়িত কণ্ঠে আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত করবেন। ইনশাআল্লাহ যদি আপনার অভাব থাকে, অভাব দূর হয়ে যাবে। যদি আপনি বিপদগ্রস্ত হয়ে থাকেন, বিপদ দূর হয়ে যাবে। যদি আপনি কোনো প্রয়োজন, কোনো কিছু পাবার, সেটা হালাল পথে, হালাল পন্থা অনুযায়ী নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন। বিশেষ করে যাদের ঘরে বিবাহ দেওয়ার মতো বয়স হয়েছে কিন্তু তার কন্যাকে বিবাহ দিতে পারতেছেন না, ওই কন্যার বাবা যদি অথবা তার মা যদি আমলটা করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো তার কন্যা অতি দ্রুত বিবাহ হয়ে যাবে। আপনার যে কোনো মনের আশা, যে কোনো সমস্যা থেকে বাঁচার জন্যে বা অভাব অনটন পূরণের জন্যে, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যে এই আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ। আমার কথা বুঝতে পেরেছেন? শেষে আবার বলছি, ইখলাসের সহিত 1000 বার সূরা ইখলাস পাঠ করবেন।
তারপর 2 রাকাত নফল নামাজ পড়বেন। তারপর নফল নামাজ পড়ার পর সালাম ফিরানোর পর আল্লাহর দরবারে ইস্তেগফার পড়বেন, দুরূদ শরীফ পড়ে নেবেন। পড়ে আল্লাহর দরবারে দোয়া করবেন আপনার প্রয়োজন অনুযায়ী। ইনশাআল্লাহ চাহে তো আপনার দোয়া কবুল করবে, আপনি সফল কাম হবেন। এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।